Hello, আসসালামু আলাইকুম, welcome to Zayan's Vlog. So guys, আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তোমরা অলরেডি আমাদের আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই ফেলেছো যে আমাদের আজকের ভিডিওটি কি নিয়ে হতে চলেছে। তো সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের দিনটি শুরু করছি। আমার জায়ান আইজান দুই ভাই দুষ্টুমি করছে, আর আমি সকালে নাস্তা তৈরিতে কিছুটা ব্যস্ত হয়ে পড়েছি। আমার কণ্ঠ শুনে হয়তো বুঝতেই পারছেন কণ্ঠস্বরটা বসে গিয়েছে। আসলে ঢাকায় এতটা গরম, বাহিরে রোদ, তাই শরীরটাও তেমন একটা ভালো না। তাই আজ সকালে মা ছেলের জন্য ঝটপট একটা নাস্তা তৈরি করে ফেললাম। তো রেডি হয়ে গেছে আমাদের আজকে সকালের নাস্তা। গতকাল বাসায় কলা আনা হয়েছিল, আইজান কলা নিয়ে খেলছে। আসলে আমি আমার বাচ্চাদের প্রতিদিন যে কোনো একটা সময়, যে যেমন সকালে কিংবা রাতে, যে কোনো ধরনের ফ্রুটস দিয়ে থাকি। এটি বাচ্চাদের দৈহিক বৃদ্ধি ও মানসিক বিকাশে সহায়তা করে।
ছিলে দাও বাবা, তুমি একটা ছিলে দাও ভাইকে।
তো গাইস, এখানে জায়ান আইজান দুই ভাই কলা নিয়ে খেলছে, দুষ্টুমি করছে।
হুম, দৌড়ে দাও, ওরে দাও বাবা।
তো গাইস, দেখতেই পাচ্ছেন জায়ান আইজান দুই ভাই আমার বিছানাটাকে যেন প্লেগ্রাউন্ড বানিয়ে ফেলেছে, হর্স রাইডিং করছে। তো তাদের দুই ভাই খেলার সুযোগে আমি এদিকে দুপুরের রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু শরীরটা তেমন একটি ভালো নেই, তাই আজ তেমন কিছুই রান্না করিনি। বাসায় মাছ ভাজি করেছি, সেই সাথে ডাল, আর অন্য চুলায় বসিয়ে দিয়েছি কাঁঠালের বিচি সিদ্ধ করার জন্যে। তো এইদিকে আমাদের আজকে দুপুরের খাবার রেডি হয়ে গেছে। জায়ান যেহেতু ফিশ ফ্রাই খেতে পছন্দ করে, তাই জায়ানের জন্য দুটো ফিশ ফ্রাই নিয়েছি। আর আমি আমার জন্য এখানে মাছ ভাজার সাথে করেছি শাক, সেই সাথে কাঁঠালের বিচি ভর্তা। তো যখন শরীর ভালো না থাকে তখন কিন্তু ভর্তা, সবজি, শাক এসব খেতেই বেশ ভালো লাগে। তো গাইস, জায়ানের খাবারটা রেডি করে নিয়ে বসেছি। জায়ান টিভিতে কার্টুন দেখছে, তাই আমার হাতেই দুপুরে খাবার খাবে।
জায়ান মায়ের সাথে গল্প করছে আর দুপুরের খাবার খাচ্ছে। তো দুপুরে খাবার শেষ করে দুপুরে ঘুমোতে গেলে জায়ান এখনো ফিডার খেয়ে তারপর ঘুমোতে যায়, তাই জায়ানকে ফিডার বানিয়ে দিলাম। কিন্তু আইজানও ফিডার খাবে, সে মুখে যেহেতু বলতে পারে না, ছোট মানুষ, তাই সে মাকে অভিনয় করে তার মনের ভাব প্রকাশ করছে।
আজান বাবা, আজান সোনা, ঠিকই আছে বাবা। আজান সোনা বাবা, কি করো? ফিডার খাও।
যাই হোক, তাদের দুই ভাইকে ফিডার বানিয়ে দিলাম। ঠিক এমন সময় জায়ান বায়না ধরে বসলো, আম্মু আজ বাড়িতেই পিৎজা তৈরি করে দাও। এইটুকু আবদার যেন আমার পুরো দিনটিকে বদলে দিল। বাইরে থেকে আনতে পারতাম, কিন্তু আমি চাইলাম ওর খুশিটা নিজের হাতে বানিয়ে দিতে। পিৎজা বানাতে গিয়ে যতটুকু পরিশ্রম হয়েছে তার চেয়ে হাজার গুণ বেশি আনন্দ পেয়েছি ওর মুখের হাসিটা দেখে। তো গাইস, এদিকে আমি পিৎজা তৈরি করার জন্যে ময়দাটা মেখে নিচ্ছি। আমাদের জীবনের আসলে সুখটা হয়তো এভাবেই আসে, ছোট ছোট মুহূর্তে পরিবারে একসাথে থাকার সময়ে। আজকের পিৎজা শুধু আমার খাবার না, এটা আমাদের ভালোবাসা, আমাদের আনন্দের একটা টুকরা।
আর ছেলের মুখের সেই হাসিটুকুই আমার সবকিছুর উপহার। ছেলের হাসির জন্যেই হাতে নিয়ে নিলাম ময়দা, চিজ আর হাজারটা ভালোবাসা। রান্নাঘরে কেটে গেল কিছুটা সময়, কিন্তু মনটা ভরে গেল মায়া দিয়ে। তো গাইস, আমার পিৎজার জন্যে এখানে প্রায় রেডি। আর আমার ছেলে এখানে বসে বসে কিচেনেই টমেটো কেচাপ খাচ্ছে। তো গাইস, দেখতেই পাচ্ছ যে এখানে আমার আজকের চুলা, গ্যাসের চুলায় তৈরি পিৎজা তৈরি হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। সবাই যখন একসাথে পিৎজা নিয়ে বসলাম, ছেলের চোখে খুশির ঝিলিক দেখলাম, তখন বুঝলাম এই তো জীবন, এই ছোট ছোট মুহূর্তগুলোর মাঝেই তো সত্যিকারের সুখ লুকিয়ে আছে।
খুব মজা হয়েছে। আপনারা বাসায় তৈরি করে খাবেন।
বেশি আপডেট করে আগে।
হুম হুম। কেমন হয়েছে?
মজা।
পিৎজাটা যেমন সুস্বাদু ছিল, তার চেয়েও বেশি ছিল সেই আনন্দ।
হুম। পিৎজাটা পিৎজাটা খুবই মজা হয়েছে। হুম।
ঠিক এভাবেই সবাই আমার আজকে বানানো পিৎজার রিভিউ দিচ্ছিল, কেমন হয়েছে সবাই জানাচ্ছিল। আজ একটা জিনিস আবার বুঝলাম, ভালোবাসা দিয়ে বানানো খাবার শুধু পেট নয়, মনকেও ভরিয়ে দেয়।
সো গাইস, খুব মজার একটা পিৎজা তৈরি করেছি আজকে নিজের হাতে, আর খুব ভালো লাগছে যে সবাইকে পিৎজাটা নিজের হাতে তৈরি করে খাওয়াতে পেরেছি, সবাই খুব খুশি হয়েছে। তো তোমরাও যদি আমার হাতে পিৎজা খেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তো আজকের মতো আমরা সবাই পিৎজা খাই, গল্প করি, আড্ডা দেই, আর সেই সাথে আমাদের আজকের ব্লগটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।